লাভের আশায় গরু মোটাতাজাকরণ করেছে রাজবাড়ীর অন্তত আট হাজার খামারি ও কৃষক। তাদের মধ্যে অন্যতম রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের আনন্দবাজার এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও খামারি মোহাম্মদ বজলুর রশিদ স্বপন। মোহাম্মদ বজলুর রশিদ স্বপনের থ্রি এস অ্যাগ্রো ফার্মে রয়েছে দেশীয় পদ্ধতিতে লালন পালন করা শতাধিক গরু। এরই মধ্যে কোরবানির জন্য পছন্দের গরু কিনতে খামারে আসছেন ব্যবসায়ী ও ক্রেতারা। কোনো প্রকার ইনজেকশন বা কীটনাশক ছাড়া ঘাস, খড়, ভুট্টা, ধান ও ছোলা খাইয়ে বড় করা এই গরুগুলো কিনে নিচ্ছেন তারা। মানসম্মত ও রোগমুক্ত কোরবানির গরুর জন্য থ্রি এস অ্যাগ্রো ফার্মের নাম ছড়িয়ে পড়েছে রাজবাড়ী সহ আশেপাশের জেলায়। দর্শক, চলুন শুনে আসি কি বলছে খামারটির মালিক ও শ্রমিকেরা।
পশুপালনে আমাদের অসুবিধা হচ্ছে, প্রথম অসুবিধা আপনার এই বাংলাদেশ বাংলাদেশের সরকারের যে পশু অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, এখানে আমরা জানি কিছু কর্মচারী কর্মচারী কর্মকর্তা সবাই আছে, তারা কোনোদিনও খামারি কোন জায়গায় খামারি আছে, খামারিদের কী সুবিধা অসুবিধা এরা তারা কিচ্ছু খোঁজ নেয় না। এগুলো প্রথম অসুবিধা। তা আমরা এসব কিছু ইয়ে না করে আমরা আমাদের মতো করে আমরা কাটায় ওঠার চেষ্টা করি যে এটা আমাদের জিনিস, আমাদেরই সমাধান করতে হবে। কাটায় ওঠার চেষ্টা করে স্থানীয় মানে পাবলিকের যে ডাক্তারগুলো আছে তাদেরকে নিয়ে স্থানীয় বাজার থেকে ওষুধ সংগ্রহ করে কাটিয়ে ওঠার চেষ্টা করি। তো দ্রব্যমূল্যের যে দাম, সব কিছুরই দাম বেশি, শ্রমিকের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম বেশি, পশুখাদ্যের দাম বেশি, সার ওষুধ কীটনাশক সব কিছুরই দাম বেশি। এটাই অসুবিধা, এছাড়া আর কোনো অসুবিধা নেই পুরোপুরি। এখন আমাদের জিনিসটা আমাদেরই করতে হবে, এটা মনে করেই করতেছি।
সরকারের কাছে আমাদের দাবি, যদি দেশে গোখাদ্যের দামটা একটু কমাতো তাহলে আমরা খামারিরা একটু লাভবান হতাম। এটাই আমাদের কাছে সরকারের হলো মূল দাবি। কিন্তু খামা মানে গোখাদ্যের যে দাম, এই দামে তো আমাদের খামারিদের তো লাভবান হতে পারতেছে না। আমরা
হাটে যাই আপনারা কি কি সুবিধা চান?
হাটে যায় আমাদের সুবিধা, আমাদের মানে যাতায়াতের জন্য যে সুবিধাগুলো, যাওয়ার পথে অনেক বাধা দেখা গেলো কোনো ট্রাকের কাগজ আছে মানে থাকতেও ওই প্রশাসনের লোকজন হয়রানি করে। আমাদের যে গরু, এই যে রোদের যে দেশের যে তাপপ্রবাহ, এর জন্য যেন কোনো মানে ভোগান্তি সৃষ্টি না করে আমাদের জন্য সোজা পথে আমরা যেন হাটে গরুগুলো নিতে পারি।
খাবার দিয়ে খাবার দেওয়া শেষ হয়ে যায়, গরু আপনার মনে করেন যে কিছুক্ষণ রেস্ট নেয়। রেস্ট নেওয়ার পরে আবার গরুর খড় খাওয়াই। খড় খাওয়ানোর পরে আবার দেখা যাচ্ছে আবার কিছুক্ষণ গরু রেস্ট নেবে, নেওয়ার পরে গরু গোসল করাবো। গোসল করানো শেষ, আপনার বিকালে আবার কিছু খাবার দেবো, মানে ছাল খাওয়াবো, ভুসি খাওয়াবো।
ভুসি খাওয়ানোর পরে আপনার মনে করেন যে কিছুক্ষণ পরে আবার মানে খাওয়া দাওয়া শেষ, গরু আবার রেস্টে যাবে, গরু আবার রেস্ট করবে, আবার রাত্রে আবার ঘাস দিলে মানে সব কিছু পরিষ্কার করে রেখে দেবো। মানে সারাদিন এইভাবে আমরা কাজ করি। তো আমরা যেভাবে কাজ করতেছি, যতভাবে যেভাবে পরিশ্রম করতেছি, আমরা আশা করি যেন এবার আমরা পরিশ্রমের ফলটা যেন পাই, আমরা যেন হাটে যাই, হাট থেকে হাসি মুখ নিয়ে ফিরতে পারি। আমাদের সরকারের কাছে দাবি যেন বাইরে থেকে কোনো গরু না আসে, আমরা যেন গরু এবার ভালোভাবে ভালো দামে বিক্রি করতে পারি, মানে ভালো একটা মূল্য যেন পাই আমরা।
রাজবাড়ী জেলার নতুন নতুন সংবাদ, সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।